হাওড়ায় গুলিবিদ্ধ হুগলির চণ্ডীতলা থানার আইসি, গুলিবিদ্ধ আইসি জয়ন্ত পাল। হাওড়ায় নিজের গাড়িতেই গুলিবিদ্ধ আইসি, গাড়িতে আইসি ছাড়াও ছিলেন এক মহিলা ও দুই ব্যক্তি। গাড়ির মধ্যেই গন্ডগোল, আইসিকে লক্ষ্য করে গুলি চলে। কথা বলবো, আমাদের প্রতিনিধি দেবাশিস চক্রবর্তী রয়েছেন সঙ্গে। দেবাশিস, ঠিক কি কারণে গুলি চললো?
দেখো, এখনো পর্যন্ত পুলিশি তদন্তে যেটা জানা গেছে, আইসি কিন্তু নিজেই নিজের হাতে গুলি করেছেন এবং গাড়িতে বসে থাকা যে মহিলা এবং আরো দুই ব্যক্তি ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদের পরেই এটা জানা যায় যে এখানে নিজেদের মধ্যে একটি বচসা হচ্ছিল কোনো বিষয়, হয়তো সম্পর্কের টানাপোড়েন নিয়ে সেখানে কোনো সমস্যা তৈরি হচ্ছিল। সেখানেই কার্যত আইসি নিজের রিভলভার বার করে নিজের হাতে গুলি চালায় এবং বাইরে এসে তিনি যখন লুটিয়ে পড়ে, তারপরে এলাকার গুলির আওয়াজে স্থানীয় বাসিন্দারা বেরোয়, তাদেরকে কার্যত নিজের I card দেখিয়ে সেখান থেকে সরে যেতে বলে। এই খবর পাওয়ায় ব্যাঁটরা থানার পুলিশ এবং শিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সেখানে তাদেরকে উদ্ধার করে প্রাথমিকভাবে নারায়ণা howrah একটি বেসরকারি হাসপাতাল, সেই বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসাধীন রয়েছে। তবে কি নিয়ে বচসা, কেনই বা তিনি হাওড়ায় এসেছিলেন তা নিয়ে কিন্তু তদন্ত শুরু করা হয়েছে শিবপুর থানার পুলিশের তরফ থেকে।
বেশ, গাড়িতে থাকা মহিলাদের সঙ্গেই কথাবার্তা, বচসা এবং সেখান থেকে নিজেই রিভলভার থেকে গুলি চালান গুলিবিদ্ধ হুগলির চণ্ডীতলার আইসি।
ধন্যবাদ।
ছিল পুলিশের, তারই লেগেছিল।
কোথায়? হাতে?
হ্যাঁ, হাতে।
আচ্ছা, আর মহিলা কোথায় পড়েছিল?
মহিলাটা গাড়ির মধ্যেই বসেছিল, বাট মহিলার পুরো মুখে রক্ত ভর্তি ছিল।
আর বাইরে যে পড়েছিল?
আমরা ওই জল ফল দিলাম, দিয়ে তারপরে বললাম যে গাড়ি নিয়ে চলে যাও।
আপনি উনি কি পুলিশের কার্ড দেখিয়েছেন?
হ্যাঁ, উনি পুলিশের কার্ড দেখিয়েছিলেন।
মানে যার গুলি লেগেছে?
হ্যাঁ, উনি বললেন আমি পুলিশে আছি, ম্যাটারটাকে বেশি বড় করো না, ছেড়ে দাও, তোমরা চলে যাও, আমরা বুঝে নিচ্ছি।
হুম, কোনো মহিলা ছিল সঙ্গে?
হ্যাঁ, একজন মহিলা ছিলেন, গাড়ির মধ্যে বসে।
না মহিলা গাড়ির মধ্যেই গুলি চলেছে?